অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে মধ্যবিত্তদের জন্য এলো দুর্দান্ত খুশির খবর। আজ বাংলার বাজারে এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল সোনালী ধাতুর দাম। সোনার দাম এতটা আজ কমে যাবে তা কিন্তু কেউ কখনোই আশা করতে পারেননি। আন্তর্জাতিক বাজারের হাত ধরে সোনার পাশাপাশি রূপোর দামও কমতে দেখা দিয়েছে এবং ব্যবসায়ীরা জানাচ্ছেন আগামীতে আরও কমতে চলেছে সোনার দাম। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কত টাকা কমে গেল। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং 1 ভরির বর্তমান নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে 61,296 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 5,257 টাকা এবং 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 52,570 টাকা। এখন দেখে নিচ্ছি 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে 74,915 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 6,425 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 51,400 টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 64,250 টাকা।